এই যে ভিয়েতনামি গেটটা, এটা কিন্তু প্রক্রিয়াটা হচ্ছে কি, এই পাল্লাটা কিন্তু এদিকে খোলার মতো ব্যবস্থা রয়েছে। এগুলো কিন্তু ইজি, কোনো প্রেশার পড়বে না খোলার সময়, উপরে আপনি শুধু গ্রিজ দিলে হবে। এই ধরনের গেটগুলো আবার চাইলে এই পাল্লাটা কিন্তু এদিকে খোলার মতো ব্যবস্থা রয়েছে। আবার এই যে পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাটাও আপনি কিন্তু এদিকে খুলতে পারবো। আবার চাইলে কিন্তু দেখা যায় যে দুটোটা পাল্লা বন্ধ করে আপনি পকেট পাল্লাও ব্যবহার করতে পারবেন। এটার পকেট পাল্লা খোলা এবং বন্ধ করার সিস্টেমটা হচ্ছে, এই যে পাল্লাটা আমরা এখানে একটা লক করে দেই, লক করার পরে দেখেন এই যে পাল্লাটা এদিকে বন্ধ করতে পারবে, আবার চাইলে এই পাল্লাটা এদিকে বন্ধ করতে পারবে। এগুলো কিন্তু ইজি, কোনো প্রেশার পড়বে না, চাইলে অর্ধেক পাল্লাও খোলার মতো ব্যবস্থা রয়েছে। এবং অনেকের কিন্তু এই ধরনের গেটগুলো পকেট পাল্লার প্রয়োজন পড়ে। আপনি যদি এই ধরনের পকেট পাল্লা তৈরি করেন তাহলে এখানে একটা পকেট পাল্লা আছে, এই পকেট পাল্লা খুলে আওয়াজ করতে পারবে এবং ইজি কিন্তু এগুলো লক হয়ে যাবে। এই সিস্টেম ভাবে কিন্তু গেটগুলা করা। আর আমরা কিন্তু এই ধরনের গেটগুলো কিন্তু পেইন্টগুলো দেখেন কতটা সূক্ষ্মভাবে কালো করে দিয়েছি। এটা হচ্ছে সম্পূর্ণ ডোকু পেইন্ট, যেই কালারটা আমরা ইনশাল্লাহ খুবই চমৎকার একটি কালার, এবং ডোকু পেইন্টের সাথে আমরা কিন্তু নেভি ব্লুর সাথে যেটা আমরা ব্ল্যাক মিক্স রয়েছে এবং কি ডিজাইন রয়েছে এটার মধ্যে গোল্ডেন। আপনি কিন্তু এই ধরনের গেটগুলো আমাদের থেকে ছ মিলি দিয়ে ভিতরে এবং বাইরে দোনো পাশে সেম ডিজাইন দেখতে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট। তাহলে এই ধরনের এই গেটটা পাশে আছে এগারো ফিট, উচ্চতা আছে প্রায় সাড়ে আট ফিট। এটা আমরা প্রতি স্কোয়ার ফিট ষোলোশো টাকা নিয়েছি। যদি আপনি দুনো পাশে সেম ডিজাইন যদি এরকম লেজার কাটিং এর গেট ইনশাল্লাহ আমাদের থেকে নিতে চান, এটা আপনি আবার পকেট পাল্লা, অনেকে মনে করে এটা চাবি সিস্টেম, এই পকেট পাল্লা দিয়ে কিন্তু চাবি সিস্টেম আপনি কিন্তু ইজি খোলার মতো ব্যবস্থা রয়েছে। যখন চাইলে ইচ্ছা করলে পুরো লকও করতে পারবে এবং খোলার মতো ব্যবস্থা রয়েছে, কিন্তু ইজি চাবি, এগুলো কিন্তু লেজার কাটিং চাবি। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। সবাইকে ধন্যবাদ। এবং অন্যান্য কাজও কিন্তু রয়েছে, যে গেটগুলো আপনি পাল্লা সিস্টেম এগুলো ছ মিলি দিয়ে মাত্র পনেরোশো টাকা, পাঁচ মিলি দিয়ে চোদ্দোশো টাকা, তিন মিলি দিয়ে বারোশো টাকা, চার মিলি দিয়ে তেরোশো টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন।